সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি রাজ্য সম্পাদক মণ্ডলীর তরফ থেকে আজকে এখানে ডিজি সাহেবের সঙ্গে আমাদের একটা ডেপুটেশন প্রোগ্রাম ছিল। ডেপুটেশন প্রোগ্রামের বিষয়বস্তু ছিল, সম্প্রতি রাজ্যের নানা প্রান্তে আপনারা দেখেছেন পত্রিকায়, এই কাঞ্চনপুরে একটি মেয়ে যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে, আপনারা দেখেছেন বিশালগড়ের ব্রজপুরে একজন মহিলার শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, আপনারা পত্রিকায় দেখেছেন মহেশখোলাতে সুভাষনগরে 9 বছরের একটি শিশুকন্যা ধর্ষিতা হয়েছে, বটতলা বাজারে পরপর দুটি ঘটনাতে মহিলা, বয়স্ক মহিলা মেয়েদের উপরে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। এগুলোকে নিয়ে আমরা পুলিশের মহানির্দেশক মহোদয়ের কাছে ডেপুটেশন এসেছিলাম। উনি জরুরি কাজে বাইরে গেছেন, তো ডিআইজি সাহেব।